আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আশা করি সবাই ভালো আছো। তো আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা দেখতে পাচ্ছ, সুন্দর একটা পুকুর দেখা যাচ্ছে। এই পুকুরটা কোথায় তোমরা হয়তোবা অনেকে চিনেছো। এটা রমনা পার্কের ভিতরে সেই সুন্দর একটা পুকুর। এই পুকুরের পাশ দিয়ে অনেক সুন্দর হাঁটার রাস্তা আছে। এই হাঁটার রাস্তার ভিডিও দিয়েছিলাম আগের, সেটাও তোমরা দেখে নিও। আর ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্টে জানায়ও। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমার জন্য দোয়া করবে। ইনশাল্লাহ আমিও ভালো থাকতে চাই।